সুপ্রিয় সুধীমণ্ডলী, বছর যাবে বছর আসবে, এটাই রীতিনীতি, মাঝখানে রয়ে যায় গত হওয়া কিছু স্মৃতি। বাদ রাখি এসব কথা, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। হ্যাঁ সুপ্রিয় সুধীমণ্ডলী, নতুন বছরের দিনগুলো সবারই ভালো কাটুক এই প্রত্যাশায় আবারও সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সুপ্রিয় সুধীমণ্ডলী, এই মুহূর্তে যে যেখানে দাঁড়িয়ে বসে মোবাইল কিংবা টেলিভিশনে আমার এই ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং প্রাণঢালা অভিনন্দন। আশা নয় বিশ্বাস আপনারা অনেক ভালো আছেন, আর ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। সুপ্রিয় সুধীমণ্ডলী, আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি 31st night, অর্থাৎ 31শে ডিসেম্বর রাতে আপনি কিভাবে ছন্দে ছন্দে মঞ্চ প্রোগ্রাম করে দর্শকের মন আকৃষ্ট করবেন তথা অডিয়েন্সদের মন আকৃষ্ট করবেন। আর আপনি অবশ্যই মনে রাখবেন, 31শে ডিসেম্বর রাতে আপনি যে প্রোগ্রামগুলো করবেন, অবশ্যই আপনি কিন্তু নতুন বছরের আগমনী বার্তা দিতে যাচ্ছেন অডিয়েন্সদের। তাই আপনি নতুন বছরকে বরণ করার জন্য সবার সামনে যে ছন্দগুলো ব্যবহার করবেন, অবশ্যই সেটা আকর্ষণীয় হতে হবে এবং রোমান্টিক হতে হবে। তাই আমি আপনাদের সুবিধার্থে আমার যে গত ভিডিওগুলোতে বিভিন্ন রকম ছন্দ ব্যবহার করা হয়েছে, সেখান থেকে আমি রোমান্টিক ছন্দগুলো সংগ্রহ করেছি এবং একত্রিত করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যদি এই ছন্দগুলো সুন্দরভাবে মঞ্চে উপস্থাপন করতে পারেন শিল্পীর নামের সাথে, আমার বিশ্বাস খুব সহজে আপনি জনপ্রিয়তা লাভ করতে পারবেন সেই রাতে। আর অবশ্যই মনে রাখবেন, এই ছন্দগুলোর সাথে শিল্পীদের নাম খুব সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। তো আর বেশি কথা নয়, চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি দর্শকের কাছ থেকে হাততালি নেবার জন্য এই ছন্দটি ব্যবহার করতে পারেন। বাসি ভাত কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তোমার সাথে প্রেম করব পাড়ার লোকের কি। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এবার হয়ে যাক একটা জোরে সোরে করতালি। আপনি কিন্তু এভাবে দর্শকের কাছ থেকে এই ছন্দটি বলে হাততালি আদায় করে নিতে পারেন। এরপর আপনি রোমান্টিক ছন্দগুলো একের পর এক ব্যবহার করতে পারেন। ফুল দিয়ে পূজা হয়, পাতা দিয়ে নয়, মন দিয়ে ভালোবাসা হয়, রূপ দিয়ে নয়। তাই তো বিদ্রোহী কবি, সাম্যের কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কয়, ভালোবেসে এগিয়ে যাও, নেই কোনো ভয়, একদিন হবেই হবে ভালোবাসার জয়। প্রেম মানে না কালাধলা, প্রেম মানে না বয়স, প্রেমের রোগে রোগী হলে বেড়ে যায় তার সাহস। ফোনের ব্যালেন্স শূন্য হলে বাবার পকেট মারে, ব্যালেন্স পুরো রাখতে হবে, চিন্তা দ্বিগুণ বাড়ে। আর এটিকে নাকি বর্তমান যুগের মডার্ন প্রেম বলে। লাইলি মজনু, শিরি ফরহাদ, রজকিনী চণ্ডীদাস, সত্যিকার প্রেম করেছেন তারা, লেখা ইতিহাস। কিন্তু বর্তমান যুগের ছেলেমেয়েরা কেমন প্রেম করে, একজন আরেকজনকে শুধু ধোকা দিতে পারে। চাই না ভালোবেসে কেউ কাউকে ধোকা দেক, চাই সবাই ভালো থাক। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এই প্রত্যাশায় এবার একটি চমৎকার গান শোনা যাক। তুমি আমার রঙিন স্বপ্ন, শিল্পী রঙের ছবি, তুমি আমার চাঁদের আলো, সকালবেলার রবি, তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কূল, তুমি আমার ভালোবাসার শিউলি বকুল ফুল।
এরপর আপনি দর্শকের কাছ থেকে হাততালি নেবার জন্য এই ছন্দটিও ব্যবহার করতে পারেন তথা শিল্পীকে নাচের জন্য মঞ্চে ইনভাইট করতে পারেন। কেস করলে লাগে ওসি, বিয়ে করলে লাগে কাজী, আর নাচ করতে কিছুই লাগে না, জাস্ট মিউজিক থাকলেই রাজি। তারপর আপনি শিল্পীর নামটা অবশ্যই বলে দেবেন। এরপর আপনি এই ছন্দটিও ব্যবহার করতে পারেন। তুমি আমার ময়না পাখি, আমি তোমার টিয়া, তোমায় আমি রাখবো বুকে ভালোবাসা দিয়া। তোমার ভিতর আমি বন্ধু, আমার ভিতর তুমি, তুমি বন্ধু দূরে গেলে মরণ হবে জানি। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, চাই না ভালোবেসে কারো মরণ হোক, চাই সবাই মনের মানুষকে নিয়ে ভালো থাক। সুপ্রিয় সুধীমণ্ডলী, আপনারা এই ছন্দটিও বা এই কথাগুলো সাজিয়ে বলতে পারেন। রোমান্টিক কিছু যদি কথা আপনি দর্শকের সামনে তুলে ধরতে পারেন, দর্শকরা খুবই খুশি হবেন। আপনি প্রেমের একটা স্টোরি এইভাবে তুলে ধরতে পারেন। প্রেমের শুরুতেই একজন আরেকজনকে বলে থাকে, আমি তোমার জন্য জীবন দিতে পারি, আমি তোমার জন্য মরতে পারি, তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার বিশ্বাস। কিন্তু কিছুদিন যেতে না যেতেই তাদের প্রেমের মধ্যে একটা ভিন্ন ধরনের সুর বেজে ওঠে। বিশেষ করে মেয়েরা বলে থাকে, আমি তোমাকে চাই না, তোমাকে আমি ভালোবাসি না, আমি আছি নতুন খোঁজে, তুমি চলে যাও অনেক দূরে। তখন কিন্তু ছেলেরা একটু ব্যর্থ কণ্ঠে ব্যর্থ হয়ে হতাশ হয়ে এই কথাগুলো বলে থাকে। ভাত খাই মাছ খাই আরও খাই ডাল, তোমার প্রেমে ছ্যাঁকা খেয়ে হয়ে গেলাম টাল। আপনি কিন্তু ফেসবুক নিয়ে এই কথাটাও বলতে পারেন। এই কথাগুলো বলার আগে আপনি দর্শকের সামনে এইভাবে কথা বলতে পারেন যে আপনারা তো সবাই ফেসবুক চালান, আর ফেসবুক নিয়ে কিন্তু নানা রকম ঘটনা ঘটে যায়, সেটা আমরা নানাভাবে দেখে থাকি। আকাশ দেখেছি, নদী দেখেছি, দেখেছি অনেকে তারা, কিন্তু আজও দেখিনি ফেসবুকে আমার আসল বন্ধু কারা। ফেক আইডি খুলে তারা করে অভিনয়, নতুন নতুন প্রোফাইল পিক দেখে ছেলেরা যেন সদাই ক্রাশ খায়। আসলে ছেলের সাথে ছেলে আর মেয়ের সাথে মেয়ের চলছে কঠিন প্রেম, ফেসবুক যেন মডার্ন যুগে চমৎকার এক গেম। তো সুপ্রিয় সুধীমণ্ডলী, আসলে আজ আমার ভিডিওটি করার কথা ছিল না, কারণ শরীরের অবস্থা খুব একটা ভালো নয়। তারপর আপনাদের কথা ভেবে ভিডিওটি আমার করা। যেহেতু আর মাত্র একদিন বা দুদিন পরেই নতুন বছরের আগমন, যদি আমি ভিডিওটি আজকে না করি, কালকে যদি আমি সঠিক সময় আপলোড করতে না পারি, সেক্ষেত্রে হয়তোবা ভিডিওটি আপনারা দেখার পরও খুব একটা উপকৃত হতে পারবেন না। আর যদি একদিন আমি আগে ছাড়ি, তারপর আপনার ভিডিও দেখে ছন্দগুলো সংগ্রহ করে মঞ্চ উপস্থাপনার জন্য প্রিপারেশন নিতে পারবেন। আর আমি জানি অনেক আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন যারা আমার ভিডিওগুলো দেখে সেখান থেকে ছন্দগুলো সংগ্রহ করেন এবং মঞ্চ উপস্থাপনা করে সফলতা অর্জন করেন। আমাকে অনেকেই বলে থাকেন যে ভাইয়া, এই ছন্দগুলো সংগ্রহ করে আমরা উপস্থাপনা করি এবং অনেক জনপ্রিয়তা লাভ করেছি, অনেকটা ভালো লাগে। তো তাদের জন্য অবশ্যই স্যালুট যে তারা আমার ভিডিওগুলো দেখেন এবং সংগ্রহ করেন এবং তারা আমার পাশে থাকেন। যাই হোক, আপনাদের জন্য আসলে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা কতটুকু বিলিভ করবেন আমি জানি না। এখন বাজে রাত 12টা 3 মিনিট, এখন বাজে রাত 12টা 3 মিনিট। আপনারা একটু দেখতে পারেন, এই যে আমার হাতে ঘড়ি।
হয়তোবা ঠিকঠাক দেখা যাচ্ছে না, রাত 12টা 3 মিনিট, এখানে হয়তোবা একটু বেশি দেখা যাচ্ছে, তবে রাত 12টা, হ্যাঁ, 3 মিনিটে ঠিক আছে। এখন বাজে রাত 12টা 3 থেকে 4 মিনিট। তাহলে বোঝেন আপনাদের জন্য কতটা কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো আরও আগ্রহ নিয়ে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।